এটা উত্তরপ্রদেশের একটা ঘটনা, যেখানে স্বামী স্ত্রী দুজনই থাকতো এবং স্বামী কি করত, রেলের চাকরি করত। তার নাম ছিল চন্দন, আর চন্দনের বউ ছিল পিঙ্কি। পিঙ্কি একাই থাকতো, যেহেতু চন্দন রেলের চাকরি করে, কখনো কখনো নাইট ডিউটি পড়ে বা কোনো কিছু অনেক রাত অবধিও থেকে আসতে হয়, এরকম ডিউটি। তাই জন্য চন্দনের বউ একা থাকতো। আর একা থাকার ফলে সে কি করলো, তার পাশের বাড়ির একটা ছেলে ছিল অবিবাহিত, তার এখনো বিয়ে হয়নি, সেই ছেলেটার সঙ্গে ধীরে ধীরে বন্ধুত্ব করতে শুরু করলো। ছেলেটির নাম ছিল কিষান এবং তাদের বন্ধুত্ব ধীরে ধীরে এমন একটা জায়গায় এসে দাঁড়ায় যে যেটা মানে তিনজনের ভিতরে একজনকে তো যেতেই হবে, তা নাহলে তিনজন মিলে তো একসঙ্গে থাকা যাবে না। নমস্কার, আমি অপর্ণা। এটা হচ্ছে আজকে একটা সত্য ঘটনা, যেটা উত্তরপ্রদেশের ঘটনা, সেটাই এখন আপনাদের সামনে আমি তুলে ধরতে যাচ্ছি। সেদিন ছিল 2019-এর জুন মাসের 6 তারিখ। সেদিন সকালে পিঙ্কি যখন উঠল তখন অনেকটাই বেলা হয়ে গেছে এবং সূর্যের কিরণ তার চোখের মধ্যে ঢুকলো। পিঙ্কি কি করলো, চোখ দুটো বন্ধ করে নিল এবং বন্ধ করার পরে চোখ দুটো মলতে মলতে হাই তুলে ওখান থেকে উঠল। পিঙ্কি চোখ ঘুরিয়ে দেখলো যে পাশে তার স্বামী চন্দন নেই। পিঙ্কি ভেবেছে কি যে হয়তো বাইরে গিয়েছে, দেখি তাহলে বাইরে গিয়ে। তখন পিঙ্কি বিছনার থেকে উঠে বাইরে গেছে। বাইরে গিয়ে বাথরুমে গিয়েছে। বাথরুম থেকে ফ্রেশ হয়ে যখন সে বাইরে বেরোলো তখন ওর চোখ মুখ একদম অবাক কাণ্ড করা দেখে ফেললো। কি হলো, দেখলো যে বাইরে যে দরজা ছিল সেখানে লাইলনের দড়ি দিয়ে চন্দন গলায় ফাঁসি নিয়ে মরে পড়ে আছে। তাই দেখে পিঙ্কি এত রকমের চিৎকার করে উঠল, কান্না শুরু করে দিল এবং আশেপাশের যত লোকজন আছে সবাইকে ডাকলো এবং সবাই দৌড়ে চলে এলো। সবাই এসে এসব দেখে একদম অবাক করা কাণ্ড যে কি হলো, চন্দন একটা ভালো চাকরি করত, রেলের চাকরি করত, গিয়েছে। এটা হচ্ছে উত্তরপ্রদেশের সোনভদ্র জেলার রপটগঞ্জ এলাকার বিসপাই গ্রামের ঘটনা। কেউ একজন থানায় খবর দিল। থানায় খবর দেওয়ার পর মিথিলেশ মিশ্রা নামে পুলিশ ইন্সপেক্টর, তারা কি করলো, তাদের পুরো টিম নিয়ে এসে ওই ঘটনাস্থলে উপস্থিত হলো। এখানে চন্দনের বয়স ছিল কত, 34 কি 35 বছরের মতো হবে হয়তো। এমন অবস্থা সবাই দেখে ভাববে যে চন্দন আত্মহত্যা বা সুইসাইড করেছে, কিন্তু সবার একটু সন্দেহ হচ্ছিল যে যদি সুইসাইডই সে করবে তাহলে কেন সে পা মাটির সঙ্গে মানে টাচ করা রয়েছে। এই জন্য সবার একটু সন্দেহটা হচ্ছে যে কি দিয়ে কি হলো। সবাই ভাবছে আত্মহত্যা করলো নাকি কেউ মেরে ওইভাবে ঝুলিয়ে দিয়েছে। এই ঘটনাটা মানে পুলিশদের তো মাথায় অনেক কাজ করে, ওরা কিন্তু মেনে নিতে পারছে না যে এইভাবে একটা লোক যে মাটির সঙ্গে মিশে আছে এবং সে গলায় ফাঁসি নিয়ে দরজার সামনেই রয়েছে, এটা কি মার্ডার নাকি সুইসাইড, কিছুই বুঝতে পারছে না। এ নিয়ে একটা এখন তো তদন্ত চালু হবে। পুলিশ ভাবলো ঠিক আছে, দেখা যাক কি হয়, আগে পোস্টমর্টমটা তো হোক, পোস্টমর্টম করলেই তো বোঝা যাবে যে সুইসাইড কি মার্ডার। এই জন্য তখন পুলিশ ইন্সপেক্টর কি করলো, ওসব মাথার থেকে ঝেড়ে ফেলে দিয়ে সোজা ওনার স্ত্রী, চন্দনের স্ত্রী পিঙ্কিকে জিজ্ঞাসাবাদ শুরু করলো। পিঙ্কিকে বলল যে কি হয়েছে, কাল রাত কি করে এরকম হলো? তখন পিঙ্কি বলতে শুরু করলো যে কাল তো রাত্রে ভালোই খাওয়া দাওয়া করে আমরা একসঙ্গে শুতে গিয়েছি এবং শোয়ার পরে সকালে যখন আমার ঘুম থেকে ওঠার পরে আমি ঘুম থেকে উঠি যখন, তখন কিন্তু পাশে চন্দনকে দেখতে পাইনি। তারপরে আমি উঠে বাথরুমে গিয়েছি এবং বাথরুম থেকে ফ্রেশ হয়ে যখন আমার দরজার দিকে চোখ গেল তখন আমি এটা দেখতে পেলাম। তারপরেই আমি চিৎকার করে সবাইকে জানালাম। ইন্সপেক্টর আরো অনেক কিছু জিজ্ঞেস করলো। তখন পিঙ্কি বলল, আমরা যে বাড়িতে থাকি এই বাড়িটা আমার বাবার বাড়ি এবং এটা হচ্ছে আমার বাবা পরমেশ্বর ভারতীর বাড়ি, এখানে আমরা দুজনেই থাকি। পিঙ্কির বাবা বীজপুর নামে একটা জায়গায় থাকে, আর পিঙ্কি আর চন্দনের যে দুটো বাচ্চা ছিল তারাও তাদের দাদু দিদার কাছে ওই বীজপুরেই থাকতো। আর এই বাড়িটায় শুধু পিঙ্কি আর পিঙ্কির স্বামী চন্দন বাস করত। চন্দন বীজপুর থেকে 25 কিলোমিটার দূরে মদেনিয়া নামে একটা জায়গা, সেইখানের বাসিন্দা ছিল। চন্দনদের গ্রামের থানার নাম ছিল কর্মা। কর্মা থানায় তখন এই পুলিশরা জানিয়ে দেয় যে এরকম চন্দন আত্মহত্যা করেছে, তোমরা ওদের বাড়িতে একটা খবর দিয়ে দাও। তখন পুলিশ ইন্সপেক্টর কি করলো, লাশকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিল আর নিজেও চলে আসলো থানায়। তখন 2 ঘন্টা পরে ওই যে চন্দনের ভাই তার গ্রাম থেকে এই রবার্টগঞ্জের এই থানায় এসে হাজির হলো। চন্দনের ভাই থানায় এসে একটা লিখিত দরখাস্ত দিল যাতে চন্দনের শ্বশুর, শাশুড়ি এবং শালা পিন্টু, শ্বশুরের নাম তো পরমেশ্বর ভারতী, শাশুড়ির নাম হচ্ছে গিয়ে চামেলি ভারতী, আর শালার নাম পিন্টু, আর পাশের বাড়ির কৃষ্ণা চৌহানের নাম দিয়েছিল। এইসব শুনে ইন্সপেক্টর মিশ্রা কি করলো, ভাবলো যে সত্যিই তো আমার তো দেখে মনেই হচ্ছিল না যে এটা আত্মহত্যা, মনে হচ্ছিল অন্য কিছু, কিন্তু পোস্টমর্টম না এলে তো বলা যাবে না, সেই জন্য চুপ করে রয়েছে। কৃষাণের সঙ্গে পিঙ্কির যে একটা সম্বন্ধ আছে, কারণ যখন চন্দন মারা যায় তখন কিন্তু কৃষ্ণা অত কান্নাকাটি করেনি, শুধু যে কান্নাকাটি করছিল সেটা হচ্ছে একটা দেখানোর মতো কান্নাকাটি, যে আসলে মন থেকে একটা যে কান্না, সেটা সে কোনো মতেই বোঝা যাচ্ছিল না। ইন্সপেক্টরের চোখ হচ্ছে একদম, কি বলবো, এরা সবকিছুই Crime করার সবসময় তো কাছে থাকে, এই জন্য এরা বুঝতে পারে যে কে কিভাবে এই কাজগুলো করছে। সেই হিসেবে চন্দন মরে যাওয়ার পরে পিঙ্কি, মানে প্রিয়াঙ্কা, ওর ভালো নাম প্রিয়াঙ্কা, পিঙ্কি পিঙ্কি বলে, পিঙ্কি যে এর সঙ্গে জড়িত থাকতে পারে, এটা একটা মনে সন্দেহই হচ্ছিল ইন্সপেক্টর মিশ্রার। যাক, এসব তো কিছু বলা যাবে না যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্ট আসে। সন্ধ্যা অবধি পোস্টমর্টম রিপোর্ট এসে গেল এবং সঙ্গে সঙ্গে দেখলো যে সত্যি এটা আত্মহত্যা নয়, এটা মার্ডারই হয়েছে। চন্দনের ভাই এসে যে লিখিত দিয়েছিল, সেই লিখিতটার বিনিময়ে সে কি করলো, চন্দনের শ্বশুর শাশুড়ি এবং সবাইকে মোটামুটি অ্যারেস্ট করার জন্য বেরিয়ে গেল এবং এই পাঁচজনের নামে একটা কেস করে দিল ইন্সপেক্টর মিথিলেশ মিশ্রা। এই করে কেস করে দিলে মামলা শুরু হয়ে যাবে। এই কৃষ্ণা হচ্ছে ওই পিঙ্কিদের পাশের বাড়িতে, ওখানে ওর মার সঙ্গে ভাড়া থাকতো এবং সবসময় ওদের বাড়ি যাওয়া আসা করতো। কৃষ্ণা কি করলো, বাড়িতে নেই, ও চলে গিয়েছে কোথায় যেন, লুকিয়ে গিয়েছে, যেহেতু ভয় হয়ে গিয়েছে সবাইকে ধরে নেবে, এই জন্য আমাকেও ধরে নিতে পারে, এই ভয়ে কি করলো কৃষ্ণাকে এখন কি করবে, কৃষ্ণা আর পিঙ্কির যে ফোনের কল সেগুলো পুরো ডিটেলস খোঁজা শুরু করলো মিথিলেশ মিশ্রা, যে ইন্সপেক্টর ছিল উনি। দেখলো যে এদের কল সবসময় একসঙ্গেই থাকতো। 11 জুন রবার্টগঞ্জের যে বাস স্ট্যান্ড থেকে তখন কৃষ্ণা আর পিঙ্কিকে গ্রেপ্তার করলো ইন্সপেক্টর। যখন ওরা দুজনেই ধরা পড়ে এবং ওদের রবার্টগঞ্জ থানায় ধরে নিয়ে আসে, ধরে আনার পরে যখন ওদের খুব কড়াকড়িভাবে সবকিছু জিজ্ঞাসাবাদ করে, তখন ওরা কি করে সবকিছু বলা শুরু করে দেয় যে পিঙ্কি আর কৃষ্ণা কিভাবে চন্দনকে হত্যা করেছিল সেই কাহিনী পুরো এখন বলবে। উত্তরপ্রদেশের সোনভদ্র জেলার কর্মা থানার অন্তর্গত মদানিয়া গ্রামে একটা পরিবার থাকত। পরিবারের প্রধান ছিল শঙ্কর ভারতী আর ওনার স্ত্রী ছিল কবুতরি, আর ছিল দুটো ছেলে একটা মেয়ে। মেয়েটার নাম ছিল রাজকুমারী। বড় ছেলের নাম ছিল চন্দ্রশেখর, আর ছোট সে কি করত, সে ড্রাইভারি করত। আর ছোট ছেলে ছিল চন্দন, সে বিএ পর্যন্ত পড়েছে। আর ওদের একটা বোন ছিল বড়, যে রাজকুমারী, ওকে আগেই বিয়ে দিয়ে দিয়েছে। এখন ওদের পরিবারে এখন চারজনই আছে, দুই ভাই আর মা বাবা। এইভাবে ওদের সংসার ভালোই চলছিল। কিন্তু হঠাৎ করে 2002 সালে চন্দনের বাবা মারা যায়। তখন চন্দনের বাবা যে রেলের চাকরিটা করত, সেই চাকরিটা এখন কাকে দেবে? চন্দনকেই দেবে। চন্দন যেহেতু পড়াশুনো জানে, সেই জন্য চন্দনকেই ওই চাকরিটা দিল। 2004-এ যখন চন্দনের চাকরি হয়ে যায় রেলে, তখন ওর ভালো ভালো ঘরের থেকে সম্বন্ধ আসতে শুরু করে বিয়ে দেওয়ার জন্য। এই সময় একটা এনটিপিসি কোম্পানি আছে, সেই এনটিপিসি কোম্পানির যে ইঞ্জিনিয়ার ছিল তার নাম পরমেশ্বর ভারতী। পরমেশ্বর ভারতী বীজপুরে থাকতো। পিঙ্কি বিএ পর্যন্ত পড়াশোনা করেছিল। আর পিঙ্কির বাবা যখন জানতে পারলো চন্দন এরকম একটা ছেলে যে রেলের চাকরি করে, তাই নিয়ে খোঁজ খবর শুরু করে দিয়েছে। যেহেতু একটা ভালো চাকরি সবাই চায় মেয়েকে বিয়ে দেওয়ার সময়। পিঙ্কির বাবা যখন খোঁজ খবর নিয়ে দেখলো যে ছেলে খুব ভালো এবং এর সঙ্গে বিয়ে দেওয়া যায়, তখন পিঙ্কি আর চন্দনের বিয়ে দিয়ে দিল 2005 সালে। পিঙ্কি দেখতে সুন্দর ছিল, পড়াশুনো জানতো, সবই ভালো ছিল। যখন পিঙ্কির বিয়ে হয়ে যায় এবং পিঙ্কি যখন ওর শ্বশুর বাড়ি যায়, তখন ওখানে গিয়ে দেখে যে ওদের বাড়ি ঘর বেশি একটা ভালো না, খাবার দাবারও ভালো না। কারণ কি, এরা হচ্ছে একটা ভালো যে বাবা ইঞ্জিনিয়ার, ভালো ফ্যামিলি, ভালো টাকা পয়সা আছে, কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়ার পড়াশোনা বেশ আনন্দ ফুর্তিতেই জীবনটা কাটছে। এমন সময় যদি একটা মেয়েকে গ্রামের ভিতরে বিয়ে দিয়ে দেয়, গ্রামের তো সব কিছুই আলাদা শহর থেকে। ওই জন্য পিঙ্কি শ্বশুরবাড়ি গিয়ে ওর একটু ভালো লাগতো না। ও সব সময় ওর বর চন্দনকে বলতো যে আমরা এখানে থাকবো না, বীজপাই আমাদের একটা ঘর আছে গ্রাম, সেইখানেই আমরা থাকবো, সেখানেই চলো। এইভাবে সব সময় শুধু চন্দনের সঙ্গে শুধু ঝগড়াঝাটি মানে এই টাইপের করতো যে চলো আমরা এখানে থাকবো না, এখানে থাকবো না। পিঙ্কি ওর বাবাকে বলে রেখেছিল যে বীজপাইতে যে বাড়িটা আছে আমরা ওখানে থাকবো। কিন্তু পিঙ্কির বর চন্দন ও কখনোই ওই বাড়িতে যাওয়ার জন্য রাজি হতো না। কিন্তু পিঙ্কি সব সময়ের জন্য ঝগড়াঝাটি শুরু করতো, কথা বলতো না, খাবার খেত না, এরকম শুরু করতো। তাতেও দেখে চন্দন কখনোই আমার কথায় রাজি হচ্ছে না। তখন কি করবে চন্দন, যে এর সঙ্গে তো কোনো রকমেই পারা যাচ্ছে না, না পারা গেলেও লাস্টে কি করে ও তারপরে বউয়ের কথা শুনতেই হলো এবং ওই বাড়ি থেকে, নিজেদের বাড়ি থেকে ওই বীজপাইয়ের বাড়িতে এসে থাকতে থাকলো। পিঙ্কির দুই ছেলে অমন আর নমনকে কি করলো, ওর বাবা বীজপুরে থাকতো সেখানে রেখে দিল। চন্দনও মাঝে মাঝে মদ খাওয়া শুরু করে দিল। আর মদ খেলে তো সংসারে অশান্তি হবেই। পিঙ্কি সব সময় ওর বাপের বাড়ির কথা বলতো। আর চন্দন যখন ওর মা ভাই বোনদের সঙ্গে কথা বলতো তখন পিঙ্কি ভীষণ রেগে যেত এবং রেগে যাওয়ার পরে বারবার ওর সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি শুরু করে দিত। এই করে করে দুইজনের মধ্যে সম্পর্ক একদম ভালো ছিল না। প্রায়ই মদ খাওয়ার পরে মারাপিট শুরু করে দিত দুজন।
কৃষ্ণা চৌহান, যে ছিল পিঙ্কির আশিক, মানে প্রেমিক। কিষান ছিল আজমগড়ের বাসিন্দা। ওর বাবার ছিল দুই বিয়ে। প্রথম বিয়ের প্রথম পক্ষের বউয়ের দুটো মেয়ে, আর কিষান হচ্ছে দ্বিতীয় পক্ষের ছেলে। রমা ওর মায়ের নাম ছিল। কিষান তার মাকে নিয়ে পিঙ্কিদের বাড়ির পাশে ভাড়া থাকতো, আর সেখানে পিঙ্কির সঙ্গে ওর দেখা। পিঙ্কিকে দেখে ওর এত ভালো লাগলো যে পিঙ্কির সঙ্গে ও প্রেম সম্পর্ক শুরু করলো। কিষান ছিল প্রচণ্ড খারাপ টাইপের ছেলে। 2019 সালে রবার্টগঞ্জ থানায় ওর নামে অনেক কেসও আছে। যেহেতু পাশাপাশি দুজন থাকে, পিঙ্কি আর কিষান, এই জন্য ওদের দেখা সাক্ষাৎ হতেই থাকে, কিন্তু কথাবার্তা হয় না। কথাবার্তা না হলে কি হবে, কিন্তু যখন চোখাচোখি হতো তখন ওদের চোখই সরতো না দুজনার। একদিন সকালে পিঙ্কিদের দরজায় ঠকঠকানি শুনে পিঙ্কি দরজা খুলে দেখল কিষান সামনে। তখন কিষান বলল, আমি তোমাদের পাশের বাড়িতেই থাকি। তখন পিঙ্কি বলল, হ্যাঁ তোমাকে তো আমি দেখেছি, এসো এসো, ভিতরে এসে বসো। কিন্তু কিষান বলল, না না, ভিতরে যাব না, আজ আমি চা বানাতে গিয়েছি, চা বানাতে গিয়ে দেখি যে ঘরে চিনি নেই, তাই এত সকালে তো দোকানও খোলেনি, তাই ভাবলাম যে কিসের জন্য তাহলে প্রতিবেশী আছে, তাহলে যাই প্রতিবেশীর সঙ্গে কাছ থেকে একটু চা নিয়ে আসি, গল্পও করা হয়ে যাবে, আবার চিনিও নিয়ে আসা যাবে। তখন পিঙ্কি বলে, আরে না না, ভিতরে এসো ভিতরে এসো, তোমার আর চিনি নিয়ে কাজ নেই, আমি তোমাকে চা বানিয়েই খাওয়াবো, চলো। পিঙ্কি কিষানকে বসতে দিয়ে চা বানাতে গেল এবং যেখানে কিষান বসলো সেখান থেকে কিচেন একদম আমনাসামনি। তখন পিঙ্কিকে দেখতে দেখতে কিষানের মনে একটা এমন ভাবে কি বলবো ভীষণ রকমের খারাপ অনুভূতি শুরু হলো এবং ওরা দুজন দুজনকে যখন ঘুরে দেখলো তখন ওরা বিশাল একে অপরের প্রতি আকর্ষিত হয়ে গেল এবং তারপর থেকে ওদের শুরু হয়ে গেল মেলামেশা। তখন পিঙ্কি জিজ্ঞেস করলো, এর আগে তোমরা কোথায় ছিলে? বলে, আমরা তো আজমগড়ে ছিলাম। এখান থেকেই বাস দুজনার প্রেম শুরু হয়ে গেল। আর তার ওরা দুজন দুজন সবসময় হাসি গল্প ঠাট্টা করতেই থাকে। চন্দন বাড়িতে আসে তার আগেই চলে যায়, আর এইভাবে ওরা গল্প করা শুরু করে দেয়। একদিন কি করেছে, ওরা আইসক্রিম খাচ্ছে। আইসক্রিম যখন খাচ্ছিল তখন কিষান এমন একটা ভঙ্গি করলো যে কিষানের আইসক্রিমটা ভালো না এবং ফেলে দিল, আর ওদিকে পিঙ্কির আইসক্রিমটা নিয়েই মুখে দিল আর বলল, তোমার আইসক্রিমটা খুব সুন্দর। তখন পিঙ্কি ভাবলো, কেমন যেন হকচকিয়ে গিয়েছে, আরে আমার আইসক্রিম জুঠা মানে <laughs> এটো আইসক্রিম খেয়ে নিল কেমন একটা। কিন্তু তা কি হবে, এখন যে প্রেমে ওরা ঢলমলো করছে, যে এখন ওদের তো এখন কোনো সব বাজ বিচার নেই, ওই জন্য ওরা এরকম করে মেলামেশা করছে। আর কিষান তো আগে থেকেই পুরো একদম পিঙ্কিকে পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল, আর পিঙ্কিও এখন ধীরে ধীরে পুরো কিষানের প্রতি এমন আকর্ষিত হয়ে গিয়েছে যে কিষানকে ছাড়া কখনোই বাঁচে না। আর চন্দন ঘরে আসার আগে ওরা বেশ একসঙ্গে গল্প গুজব সবকিছু করে। এইভাবে কি বলবো, স্বামীকে সবসময় লুকিয়ে লুকিয়ে ওরা মেলামেশা করে। ওদের প্রেম এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, এখন দুজন দুজনকে ছাড়া কখনোই থাকতে পারে না, সবসময় মেলামেশা করে। একদিন কি করলো, মেলামেশা করতে করতে এমন সময় চন্দন বাড়িতে এসে দেখে ফেললো। দেখে ফেলার পরে কিষান তো ওখান থেকে পালিয়ে গেল, কিন্তু চন্দন আর ওর বউকে মানে পিঙ্কিকে ভীষণ রকমের মারল, এত মার মারলো আর বললো যে এরকম কাজ আর করবে কি না বলো। তখন পিঙ্কি হয়তো বলেছে আর করবো না কিছু না, কিন্তু ওর মানে আর মনে শান্তি নেই চন্দনের। একবার মিশলে এখন বারবার তো মেলামেশা করবেই, এটা তো স্বাভাবিক। আর এতদিন লুকাই লুকাই করতো, এখন যখন ধরা পড়ে গিয়েছে, ধরা পড়ার পরেও মন কিন্তু ওখানেই পড়ে আছে। তখন চন্দন কি করলো, চন্দন ওর দাদা চন্দ্রশেখরকে সবকিছু ফোনে বলে দিল যে এরকম পিঙ্কি আর ওই কিষান নামের যে ছেলেটা, এর সঙ্গে অবৈধ প্রেম শুরু হয়েছে এবং এরা সবসময় মেলামেশা করে। তাই নিয়ে আমি একদিন হাতে নাতে ওদের ধরেছি। ধরার পরে কিষান তো পালিয়ে গিয়েছে, কিন্তু এখন পিঙ্কি কি করব, পিঙ্কি তো আমার কথাই শুনছে না। এরকম একটা পরিস্থিতি এখন আমার কি করা উচিত? পিঙ্কির দিকে নজর রাখার মতো কেউ ছিল না, যেহেতু চন্দন আর পিঙ্কি দুজনই থাকতো, বাচ্চারা থাকতো মামার বাড়িতে দাদুর কাছে, সেই জন্য এখন ওদের কে খেয়াল রাখবে। আর ওদিকে চন্দন তো ডিউটি ছেড়ে বাড়িতেও থাকতে পারে না যে ওদের দেখতে পাবে। কিন্তু এরপরে যখন চন্দন চলে যেত ডিউটিতে, তখন আবারও ওই পিঙ্কি এত মার খেলো এই খেলো, কিছুতেই কিছু হলো না। ও আবার কিষানকে ডাকলো এবং আবার দুজনেই রংরঙিলা করতে থাকে, মানে কেউ বাধা দেওয়ার নেই, এরকমই একটা ব্যাপার। তখন ও যখন 5 জুন যখন ওই চন্দন বাড়িতে এলো রাত 12টার সময়, যখন চন্দন বাড়িতে এসে ওদের ওইরকম নোংরা অবস্থায় দেখতে পেল এবং খুব ঝগড়াঝাটি শুরু করলো, তখন কিষান বলল কি একে আজকে মেরেই ফেলতে হবে যেভাবেই হোক। তখন পিঙ্কিও ওর সঙ্গে সাথ দিল, নিজের স্বামীকে মেরে ফেলতে পারবে কিন্তু প্রেমিকাকে কিচ্ছু বলতে পারবে না। পিঙ্কি আর চন্দন কি করে, দুজন মিলে একটা লাইলনের দড়ি ঘরে ছিল, তাই দিয়ে ওর গলায় জোর করে টেনে ধরে এবং টেনে ধরার পরে যেহেতু শ্বাস বন্ধ হয়ে গিয়েছে, সেহেতু চন্দন মারা গিয়েছে। এবং মারা যাওয়ার পরে কি করলো, কিষান আর পিঙ্কি মিলে লোহার দরজার সামনে ঝুলিয়ে রেখে দিয়েছে। আর কিষান তো কিষানের বাড়ি চলে গিয়েছে, আর পিঙ্কিও ঘুমিয়ে পড়েছে। এবং সকালে ঘুম থেকে উঠে এমন একটা নাটক করলো যাতে ওর বর আত্মহত্যা করেছে এই বলে প্রতিবেশীদের ডাকলো এবং পুলিশকে খবর দিল, কিন্তু কোনো কিছুতেই কাজ হলো না। পরে যে চন্দনের ভাই চন্দ্রশেখরের কাছ থেকে এইগুলো সবকিছু শুনেছে এবং ভালো রকমের কড়াকড়ি করে যখন সবকিছু জিজ্ঞাসা করা হলো, তখন ওই পিঙ্কি আর ওর আশিক মানে প্রেমিক এইগুলো সবকিছু বলে দিল। এই ঘটনা একদমই সত্যি ঘটনা। আজকাল তো হর ঘরেই এরকম হচ্ছে, মানে প্রত্যেকটা ঘরেই ঘরেই আজকাল এই পরকীয় প্রেম, এর জন্যই স্বামীকে মারছে না স্ত্রীকে মারছে আর কি।